একজন ভাই জানতে চেয়েছেন, কোনো মেয়ের বিয়ে হয় না অথবা কোনো ছেলের বিয়ে হয় না লম্বা সময় ধরে, ধারণা করা হয় তাকে কুফরী করে আটকিয়ে রাখা হয়েছে বিবাহ থেকে, এ জাতীয় কথা কি সত্য? আসলে জাদু করা, ব্ল্যাক ম্যাজিক, সেহের এগুলো তো আছে, সেটা ব্যক্তির উপরে প্রভাব ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করে অসুস্থ করে ফেলা হয়েছিল। তো ঠিক একই প্রক্রিয়ায় বিবাহ আটকিয়ে রাখা এটা অসম্ভব নয়, হতেও পারে। তবে এটা নিশ্চিতভাবে বলা একটু কঠিন যে হ্যাঁ, তাকে জাদু করেই এটা করা হয়েছে। এমনও তো হতে পারে তার তাকদিরে আল্লাহ বিবাহ লিখেননি, এটা হওয়া তো অস্বাভাবিক নয়। কারণ এমন তো আল্লাহর বান্দা আছেন যারা বিয়ে করেননি, যেমন ঈসা আলাইহিস সালাম বিয়ে করেননি, হযরত মারিয়াম আলাইহিস সালামের বিয়ে হয়নি, বিয়ে তিনি করেননি। তো ঈসা আলাইহিস সালাম দুনিয়া আবার আসবেন, কিন্তু তিনি তখন এসে বিয়ে করবেন কিনা এ বিষয়ে কোনো রেওয়ায়াত আমার চোখে পড়েনি, তিনি অবিবাহিত। এরপর হযরত মারিয়াম আলাইহিস সালাম তো বিবাহ করেননি, তিনি মারাই তো গেলেন, তিনি তো দুনিয়াতে আসবেন না। আমাদের বাংলাদেশের সবচেয়ে পরিচিত আলেমদের মাঝে একজন, যাকে আমরা পীর বলে জানি, হযরত শাহজালাল ইয়ামানি, উনাকে মুজাররাদ বলা হয়, মুজাররাদি, অর্থাৎ তিনি বিবাহ করেননি। তাহলে বিবাহ হয় না এমন মানুষ তো আছে, তাই বলে কি আপনি বলবেন সবাইকে জাদু করা হয়েছে? এটা নয়। এই জন্য শুধু শুধু সন্দেহ বাতিক হওয়া প্রয়োজন নেই। একজন ভাই জানতে চেয়েছেন, চাকরির কারণে, ডিউটির কারণে জুমার নামাজ পড়তে পারি না, করণীয় কি? হ্যাঁ, যদি এমন হয় যে সে চাকরি আপনাকে করতেই হবে, এছাড়া উপায় নেই, ওই চাকরিটা ছেড়ে দিয়ে ভালো কোনো চাকরির ব্যবস্থা নাও হতে পারে, অর্থাৎ আপনি চাকরিটা করতে বাধ্য আপনার দুনিয়ার কারণে, পেটের কারণে, রিজিকের জন্য, তাহলে আপনি তখন এই অবস্থায় জুমার নামাজ পড়বেন না, আপনি জোহর পড়বেন। সৌদি আরবে দেখবেন হজ চলাকালেও জুমার দিন ইমাম যখন নামাজ পড়ান তখনও কয়েকজন পুলিশ কিন্তু তারা ইমামকে পাহারা দেয়, দাঁড়িয়ে থাকে। এবং মসজিদে হারামে আপনি দেখবেন যে নামাজ যখন চলে তখন হাজরে আসওয়াদ পাথর সহ এখানে কয়েকজন পুলিশ দাঁড়ায় থাকে। তো আপনি জুমা পড়ছেন, পুলিশরা কি করছে? দাঁড়িয়ে আছে, পাহারা দিচ্ছে। এগুলো নিরাপত্তার কারণে প্রয়োজন হয়। তাহলে ওদের মাসালা কি? মাসালা হলো তারা যে কয়জনে জুমার নামাজ পড়েনি ওই কয়জন তারা জোহরের নামাজ পড়ে নেবে। একান্ত যদি বাধ্য হন আপনি, তাহলে আপনি পরবর্তীতে জোহর পড়বেন। একজন ভাই জানতে চেয়েছেন, আম গাছের ডালে যদি কাঁঠাল গাছের ডাল আমি কলাম লাগাই তাহলে আল্লাহ সৃষ্টির মধ্যে পরিবর্তনের গুনাহ হবে কিনা? বড় জটিল প্রশ্ন। আমি জানি না যে আম গাছে কাঁঠালের ডাল লাগানো যায়, আর লাগালে একই গাছে দুরকম ফল আদৌ হবে কিনা, এটা আমার জানা নেই। হ্যাঁ, যদি হয় তাহলে এটা সৃষ্টির বিকৃতি হবে না।
এটা হচ্ছে আল্লাহর সৃষ্টিকে কাজে লাগিয়ে আপনি একটু ফায়দা নিলেন। যেমন আমরা গরুকে খাসি বানাই, ছাগলকে খাসি বানাই। গরুটা তো বিচি নিয়ে জন্ম নিয়েছিল, ষাঁড় গরু, তা আমরা তার বিচি ফেলে দিলাম, পরিবর্তন হয়ে গেল না? সৃষ্টির মাঝে পরিবর্তন হলো। এটা কেন জায়েজ? এটার কারণে মানুষ ওই ষাঁড় গরু, বলদ গরু আলাদা করে, গোস্তের মাঝে স্বাদের ভিন্নতা হয়, একটু টেস্টের ভিন্নতা হয়, মানুষের উপকার হয়। তো মানুষের উপকার যদি থাকে তাহলে খাসি বানাইতে আপত্তি নেই। তো এখানে যদি আপনি আম গাছে কাঁঠালের ডাল লাগিয়ে দেন, সেটা কলাম করেন এবং ওই গাছের মাঝে এক ডালে কাঁঠাল আরেক ডালে আম হচ্ছে, এটা মানুষের উপকারই তো হচ্ছে, সৃষ্টির বিকৃতি হবে না, এটা তার অন্তর্ভুক্ত নয়। মোজা পরিধান করলে অনেক সময় টাকনো গিরা ঢেকে যায়, করণীয় কি? আপনি যদি টাকনো গিরা ঢেকে মোজা পরিধান করেন কোনো অসুবিধা নেই, এটা নিষিদ্ধ নয়। বরং লুঙ্গি পরিধান করে, প্যান্ট পরিধান করে টাকনো গিরা ঢেকে রাখা, ইজার যেটাকে বলা হয়, ওটা দিয়ে টাকনো গিরা ঢেকে রাখলে কবিরা গুনাহ হবে, ওটা নিষিদ্ধ, এটা ঘৃণিত। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারে ফিন্নার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজার অর্থাৎ যেটা আমরা নাভি থেকে নিচের দিকে পরে থাকি, এটা প্যান্ট হতে পারে, ইজার হতে পারে, পাজামা হতে পারে, লুঙ্গি হতে পারে, চাদর হতে পারে, ওটা দিয়ে টাকনো গিরা ঢেকে রাখলে জাহান্নামে যাওয়া লাগবে। কিন্তু নিচ থেকে যদি আপনি তোলেন তাহলে মোজাটা উপর থেকে যায়নি, নিচ থেকে উপরে উঠেছে, কোনো অসুবিধা হবে না। আরেকজন ভাই জানতে চেয়েছেন, আমার বোন মোবাইল চালায়, আমি তাকে সংশোধন করার জন্য অথবা তাকে আমি বিপদগামিতা থেকে রক্ষা করার জন্য মাঝে মাঝে অনুমতি না নিয়ে তার মোবাইল চেক করি, তার ফেসবুক, তার ইনস্টাগ্রাম, তার হোয়াটসঅ্যাপ আমি চেক করি, অনুমতি নেই না, গুনাহ হবে? যদি আপনি তার অভিভাবক হন তাহলে গুনাহ হবে না। অভিভাবকের জন্য তার অধীনস্থের উপরে খবরদারি করা জায়েজ আছে। নিজের সন্তান ভালো চলছে কিনা খোঁজখবর রাখবেন, গোয়েন্দাগিরি করবেন, কারোকে জিজ্ঞাসা করবেন, এটা হচ্ছে অভিভাবকের দায়িত্ব। রাষ্ট্র যেমন গোয়েন্দা রাখে, কারণ রাষ্ট্রের অভিভাবক রাষ্ট্রপ্রধান, তখন তারা গোয়েন্দাদেরকে দিয়ে বিভিন্ন জনের খবর নেয়। তো আপনি আপনার বোনের অভিভাবক, আপনার সন্তানের অভিভাবক, তাহলে আপনার জন্য তার মোবাইল চেক করতে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে উদ্দেশ্য যেন হয় তাকে সংশোধন করা। এছাড়া খারাপ কোনো উদ্দেশ্যে অনুমতি না নিয়ে চেক করা যাবে না, অন্য কোনো উদ্দেশ্যে এটা করা যাবে না। একজন ভাই জানতে চেয়েছেন, শুধু দুজন মিলে কি নামাজে জামাত হয়?
জি, জামাত কামেল হওয়ার জন্য তিনজন লাগবে। ইমাম, তার সাথে কমপক্ষে দুজন মুসল্লি যদি হয় তাহলে কামেল পূর্ণ জামাত হয়। আর যখন দুজন মুসল্লি পাওয়া না যায়, শুধু একজন হয়, তাহলে জামাত হয়, সেটা নাকেস, অপূর্ণ, কিন্তু জামাত হবে। আশা করা যায় জামাতের সওয়াব পাওয়া যাবে। আরেকজন ভাই জানতে চেয়েছেন, মহিলাদের চুল কিনে আবার এটা বিক্রি করা যাবে কি? না, এটা করা যাবে না। মানুষের দেহের কোনো অঙ্গ বিক্রি করা নিষিদ্ধ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বলেছেন কোরআন মাজিদে, আমি মানুষের সন্তান বনি আদমকে সম্মানিত করেছি। এই আয়াতে কারিমার মাতাহাতে এবং কিছু হাদিসের নির্দেশনায় আমরা যা জানি সেটা হচ্ছে মানুষের দেহের কিছুই বিক্রি করা যাবে না, চুল, রক্ত অথবা কোনো অঙ্গ। যেমন এখন কিডনি বিক্রি করা যায়, কেউ চোখ বিক্রি করে, কিডনি বিক্রি করে, এগুলো নাজায়েজ। মানুষের চুল, রক্ত বিক্রি যদি নাজায়েজ হয় তো কেনা জায়েজ হবে কেমনে? কেনাও তো নাজায়েজ। এজন্য এটাকে ব্যবসায়ের উপকরণ বানানো যাবে না। আসলে আল্লাহ তাআলার দিন কত সুন্দর, নিরাপত্তা দেখেন। এখানে শুধুমাত্র মানুষের সম্মানটাই জড়িত নয়, মানুষের অঙ্গ বিক্রি করলে অসম্মান হয় এটাই শুধু নয়, নিরাপত্তাটাও জড়িত। যদি মানুষের কিডনি অ্যাভেলেবেল বেচাকেনা শুরু হয়, চোখ অ্যাভেলেবেল বেচাকেনা শুরু হয়, অঙ্গ অ্যাভেলেবেল বেচাকেনা শুরু হয়, চুল অ্যাভেলেবেল বেচাকেনা শুরু হয় এবং এটা দাম অনেক বেশি হয়, তাহলে কিন্তু আমরা সবাই অনিরাপদ হয়ে যাব। রাস্তায় হাঁটাচলা করতে পারবেন না, পাবলিক ধরে নিয়ে আপনারে শোয়াইয়া কিডনি নিয়ে যাবে, হাত নিয়ে যাবে, চোখ নিয়ে যাবে, চুল নিয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা নিরাপদ করেছেন মানুষকে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেনাও যাবে না, বিক্রি করাও যাবে না। তবে রক্ত দান করা যায়, কারণ যেহেতু এটা বেড়ে যায়। আপনি চাইলে আপনার রক্ত দিতে পারবেন, কিন্তু বিক্রি করতে পারবেন না। একজন ভাই জানতে চেয়েছেন, গাভীর দুধ যদি কম হয় তাহলে কলা পাতায় কোরআন লিখে তা গাভীকে খাওয়ানো হয় কোনো কোনো এলাকায়, এটা বৈধ হবে কিনা? কোরআনের অবমাননা যদি না হয় তাহলে অসুবিধা হবে না। কোরআনকে যদি অসম্মান করা না হয় তাহলে এই প্রক্রিয়ায় অসুবিধা নেই। তবে কোরআন মাজিদের কোনো আয়াত লিখে গাভীকে খাওয়ালে দুধ বেড়ে যাবে এমনটি আমার জানা নেই। কোনো আঞ্চলিক কোনো তাজরিবা, কোনো আলেমের কোনো অভিজ্ঞতা থেকেও এটা প্রচলিত হতে পারে। এটা যেহেতু ইবাদতের সাথে সম্পৃক্ত বিষয় নয়, সেহেতু এটা জায়েজ না জায়েজ, বেদাত সুন্নাহ এগুলোর সাথে সম্পৃক্ত না। শুধু কোরআন মাজিদের শব্দের যেন অবমাননা না হয়, অসম্মান না হয়, সেটার দিকে খেয়াল রাখতে হবে। যদি কেউ মনে করে এভাবে কলা পাতার মাঝে সূরা ফাতিহা লিখে খাওয়াই দিলে দুধ বেড়ে যায়, তাহলে খাওয়াতে আপত্তি নেই, এটা খেতে পারে। কিন্তু কোরআনের অবমাননা হলে সেটা কোনোভাবেই জায়েজ হবে না, বরং এটা নিষিদ্ধ।